দেশে আনুষ্ঠানিকভাবে চালু হলো Google Pay. Google Mastercard ও ভিসা সহযোগিতায় সিটি ব্যাংক এই ডিজিটাল লেনদেন সেবা চালু করল। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর সকালে এক অনুষ্ঠানে এই কার্যক্রমের উদ্বোধন করেন। অনুষ্ঠানে তিনি আরও জানান, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ এবং আর্থিক খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে কাজ করছে বাংলাদেশ ব্যাংক। আগামী বছরের মধ্যে মূল্যস্ফীতি ৫% নেমে আসবে। অনুষ্ঠানে বলা হয়, এখন থেকে সিটি ব্যাংকের গ্রাহকরা তাদের মাস্টার কার্ড বা ভিসা কার্ডটি google ওয়ালেটে সংযুক্ত করে Google Pay ব্যবহার করে দ্রুত পেমেন্ট সম্পন্ন করতে পারবেন। গ্রাহকরা এখান থেকে দেশে কিংবা বিদেশে NFC লেনদেন করতে সক্ষম। এমন পস টার্মিনালে শুধুমাত্র তাদের অ্যান্ড্রয়েড ফোন স্পর্শ করে সহজেই লেনদেন শেষ করতে পারবেন। Google পেতে ব্যবহার করা হয়েছে উন্নত এনক্রিপশন প্রযুক্তি, যা গ্রাহকের তথ্য নিরাপত্তা নিশ্চিত করে। এর মধ্য দিয়ে গ্রাহকের হাতে থাকা স্মার্টফোনই হয়ে উঠবে তার ডিজিটাল ওয়ালেট। ফলে গ্রাহককে আর আলাদা করে কোনো প্লাস্টিক কার্ড বহন করতে হবে না।
This is যেটা আমাদের একটা চলমান প্রক্রিয়া, এখানে শেষ নয়, সেটা শুরু। আমরা আশা করব বাংলাদেশ will become, Bangladesh থাকবে, আরও আরও বেশি হবে দেশি এবং বিদেশি উদ্যোক্তাদের বিচরণ ক্ষেত্র। এখানে আমি মনে করি না যে বিদেশি আসলে আমাদের টাকা নিয়ে চলে যাবে, এটা এই ধারণাটা ভুল।